আচ্ছা, সোশ্যাল মিডিয়ার একটা অংশ চাইছে, সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে ফিরদৌস শামীম এই কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে, আপনি কি সত্যিই প্রার্থী হচ্ছেন লোকসভা কেন্দ্রে? কারণ সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে তো ছেয়ে রয়েছে মানুষ।
না না, আমি দেখুন, আমার যেহেতু আমার বেশ কিছু পেশাগত দায়িত্ব রয়েছে, ফলে এটাও তো মানুষের জনসেবাই, ফলে এরকম বামেরা শূন্য বলেই তো আজকে পেট্রোল ডিজেলের এই মূল্যবৃদ্ধি ঘটেছে, বামেরা শূন্য বলেই তো আজকে কর্মসংস্থান এখানে পৌঁছেছে, বামেরা শূন্য বলেই তো আজকে গ্যাসের দাম এত। বামেরা যদি লোকসভায় সেই সংখ্যায় থাকতো তাহলে আপনার কি মনে হয় যে পেট্রোল ডিজেলের দাম এত হতো? আপনার কি মনে হয় গ্যাসের দাম এত হতো? বামেদের না পাঠানোর অর্থ হচ্ছে আপনাদের নিজের ক্ষতি করা। আর আইনসভায় আমি পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের নাগরিককে আহ্বান করব, আইনসভায় সেই সমস্ত সদস্যদেরই পাঠান যারা আইনসভা সম্পর্কে সম্যক ধারণা রাখেন, যারা রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা রাখেন। কারণ আইনসভায় আইন তৈরি হয়, সেই আইন যদি সঠিকভাবে সাংবিধানিক বৈধতা না নিয়ে যদি তৈরি হয় তাহলে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা প্রভূত। তাই আইনসভায় যোগ্য ব্যক্তিদের পাঠান, অযোগ্য ব্যক্তিদের নয়।
আচ্ছা,
স্যার, আর একটা প্রশ্ন স্যার, বিজেপি তৃণমূল যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তার মধ্যে 6 থেকে 7 জন রয়েছে, কিছুদিন আগেও তারা বিজেপি নেতা বা বিজেপি এমপি ছিলেন, এরকম লোকও আছে, কি বলবেন স্যার?
দেখুন, আমি মনে করি বিজেপি এবং তৃণমূল দুটোই আরএসএস এর প্রোডাক্ট, কেউ স্টেজ 1-এর প্রোডাক্ট, কেউ স্টেজ 2 এর প্রোডাক্ট। ফলে দুটোই ওই আরএসএস এর গর্ভে তৈরি দুটো রাজনৈতিক দল। এই দুটো রাজনৈতিক দলে ওই আয়ারাম গয়ারামের রাজনীতি এদের চলতে থাকে। আসলে এরা আরএসএস এর যে এজেন্ডা সেটা ফুলফিল করে। দেখুন, এর আগে তৃণমূল কংগ্রেস একইভাবে বিভিন্ন কোট আনকোট অরাজনৈতিক ব্যক্তিত্বদের পাঠিয়েছেন। আসলে তৃণমূল কংগ্রেস তো আর ওই রাজনৈতিক দল নেই, এটা একটা ক্লাবে পরিণত হয়েছে এবং একটা কর্পোরেট সংস্থায় পরিণত হয়েছে। ফলে এই কর্পোরেট সংস্থা, সেখানে যদি রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে সে খুব স্বাভাবিক রাজনীতির কথা বলবেন। আপনি যদি বিগত দিনে এই সমস্ত প্রার্থীদের পারফরমেন্স দেখেন তাহলে বুঝতে পারবেন যে তাদের পার্লামেন্টের অভ্যন্তরে পারফরমেন্স কী ছিল। এরা চাইছেন যে রাজনীতির অরাজনৈতিকরণ, এবং এরা চাইছেন একটা রাজনৈতিক দলকে কর্পোরেট সংস্থায় পরিণত করা, যেখানে লাভ ক্ষতি হচ্ছে মূল বিষয়, যেখানে চুরি জোচ্চুরি করে ওই প্রফিট আর্ন করা যাবে। ফলে এই রকম একটি রাজনৈতিক শক্তি এই ধরনের প্রার্থীদেরই পছন্দ করবেন যাদের আইন সম্পর্কে সম্যক ধারণা থাকবে না, রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা থাকবে না, যারা শুধু বলবে হয় মোদির জিন্দাবাদ নাহলে দিদির জিন্দাবাদ। ফলে তাদের যেই রাজনৈতিক দলকে কর্পোরেট সংস্থায় পরিণত করতে সহজতর হবে। না গেলে রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি হবে তিনি তো রাজনীতির কথা বলবেন, তিনি তো আইনসভায় গিয়ে মানুষের কাজে লাগিয়ে এই ধরনের আইন তৈরি করতে চাইবেন। অরাজনৈতিক ব্যক্তিত্ব হলে তার কি যায় আসে? সে পদ পেলেন, গিয়ে ওই সামনে গিয়ে ওই লোক পার্লামেন্টের সামনে গিয়ে সেলফি তুলবেন, ব্যাস বাড়ি চলে আসবেন। হ্যাঁ না, দেখুন, বামেরা তো আমি আগেও বলেছি, বামেরা তো আর শুধুমাত্র ভোটের রাজনীতি করেন এবং ভোটের আগের দিনই শুধুমাত্র মানুষের সঙ্গে থাকেন তা তো নয়, বামেরা প্রতিদিন থাকেন। ওই যে বলছিলেন ইনসাফ যাত্রা, বামেরা তো রাস্তায় ছিল, রাস্তায় আছে, বামেরা প্রতিদিন রাস্তায় আছে। আর বামেদের প্রার্থী ঠিক হয় যৌথতার উপর ভিত্তি করে, যৌথ সিদ্ধান্তের উপর ভিত্তি করে, কোনো ব্যক্তির ইচ্ছার উপর ভিত্তি করে বামেদের প্রার্থী তালিকা ঠিক হয় না। ফলে এই যৌথতার যে সিদ্ধান্ত, যৌথ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যখন গৃহীত হবে বামেরা ঠিক তাদের প্রার্থী ডিক্লেয়ার করবে। আর বামেদের প্রার্থী হোক বা না হোক, প্রতিটি বাম কর্মী, প্রতিটি বাম সমর্থক তারা প্রতিদিন রাস্তায় থাকেন, তাই মানুষের সঙ্গে থাকেন। ফলে কে প্রার্থী হলো না হলো that is immaterial. বামেদের জন্য আদর্শই হচ্ছে সব থেকে বড় বিষয়। সেই অবস্থায় দাঁড়িয়ে তারা আদর্শের রাজনীতি করে, তাই আদর্শের উপর ভিত্তি করে মানুষের কাছে প্রতিদিন পৌঁছান।
আচ্ছা স্যার, যদি বাম কংগ্রেস আইএসএফ এর জোট না হয়, আখেরে সুবিধা কোন দলের হতে পারে? মানুষের ক্ষতি না কোন দলের সুবিধা হবে?
দেখুন, মানুষ ঠিক করবেন। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি ধর্মনিরপেক্ষ জোট হওয়া উচিত এবং বিজেপি এবং তৃণমূল উভয় শক্তিকেই পর্যদস্ত করা উচিত।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার একটা অংশ চাইছে, সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে ফিরদৌস শামীম এই কেন্দ্র থেকে দাঁড়াচ্ছে, আপনি কি সত্যিই প্রার্থী হচ্ছেন লোকসভা কেন্দ্রে? কারণ সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে তো ছেয়ে রয়েছে মানুষ।
না না, আমি দেখুন, আমার যেহেতু আমার বেশ কিছু পেশাগত দায়িত্ব রয়েছে, ফলে এটাও তো মানুষের জনসেবাই, ফলে এরকম যেহেতু পেশাগত আমার দায়িত্ব রয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার উপর যে দায়িত্ব অর্পিত আছে সেই দায়িত্ব আমি পালন করব। এবং নিশ্চিতভাবে আমি দেখুন, আমি কোনো দায়িত্ব থেকেই নিজেকে পালিয়ে যাওয়ার মানুষ নয় বা অব্যাহতি নেওয়ার মানুষ নয়। যখন যে দায়িত্ব মানুষ দেবে, প্রয়োজন সাপেক্ষে যে দায়িত্ব প্রয়োজন হবে, আমি নিশ্চিতভাবে সেই দায়িত্ব পালন করব।
দল যদি আপনাকে প্রার্থী করে আপনি নিশ্চয়ই দাঁড়াবেন।
হ্যাঁ, আমি সেই নিয়ে কোনো মন্তব্য করছি না, কিন্তু আমি এখন মনে করছি এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি বেশ কিছু ক্ষেত্রে সেটা জানিয়েওছি আমি যে আমি এখন আমার পেশাগত যে দায়িত্ব আমার উপর অর্পিত আছে, আমি সেই পেশাগত দায়িত্ব পালন করছি এবং সেটাই করে যাব। তার কারণ হচ্ছে এই সময় দাঁড়িয়ে আপনারা জানেন নিশ্চিতভাবেই এসএসসি প্রাইমারি সহ যে সমস্ত মামলাগুলো ডে টু ডে হিয়ারিং হচ্ছে, ফলে সেগুলোতে আমার উপস্থিতি অত্যন্ত জরুরি। সেই অবস্থায় দাঁড়িয়ে আমি মনে করি আমার পেশাগত দায়িত্ব পালন করাটা অত্যন্ত জরুরি এবং সেই রেসপেক্টে যেখানে যা বলার আমি বলেছি, আমি আমার সেই পেশাগত দায়িত্ব আমি পালন করতে চাই।
আচ্ছা, আমার শেষ।
আমি নিশ্চিতভাবে রাজনৈতিক, দেখুন আমার যে রাজনৈতিক দায়িত্ব আছে সেই রাজনৈতিক দায়িত্ব আমি পালন করতে বদ্ধপরিকর, কিন্তু আমি মনে করি এবং আমার ব্যক্তিগত যে কিছু সিদ্ধান্ত আছে সেক্ষেত্রে আমি এই অবস্থায় দাঁড়িয়ে আমার পেশাগত যে দায়িত্ব সেটা পালন করাটা বেশি প্রয়োজন বলে মনে করি। কারণ হচ্ছে আমাদের তো কাজ করার বিভিন্ন ক্ষেত্র আছে এবং সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ধরুন এক একটা দক্ষতার ইয়ার্ডস্টিক আছে, সেই দক্ষতা আমি মনে করি আমার যতটুকুই যা আছে সেই দক্ষতা আমি মনে করি পেশাদার ক্ষেত্রে প্রয়োগ করা এবং সেটিকে নিয়ে চর্চা করাটা এই মুহূর্তের দাবি এবং এই মুহূর্তের প্রয়োজন।
ধন্যবাদ জানিয়ে আমাকে ফোন মেসেজে করেছে, ভালো থেকো, অনেক সাহায্য করেছো। আমার সব ব্ল্যাক লিস্ট